You know.
I, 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 I begin to. I, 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 I begin to.
Good morning সবাইকে, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। দেখো হাঁস দেখাচ্ছি। তো যার মানে আমি আমার বেড়াতে চলে এসেছি আমার গ্রামে, আমি রাস্তাটাও দেখালাম। তো দেখো মামা বাড়ি এসছে বলে আমার ছেলে আনন্দে লাফালাফি শুরু করে দিয়েছে। তো ওর মধ্যেও একটা আনন্দ, অন্যরকম আনন্দ কাজ করে মামা বাড়ি। তো এই জায়গাটা যেহেতু আমি ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছি, তো এখানে আসলে সত্যি আমার খুব ভালো লাগে। এটাই আমাদের গ্রাম। এই রাস্তা থেকে ছোটোবেলায় হেঁটে হেঁটে স্কুলে যাওয়া, বাড়ি আসা। দেখো আমরা পৌঁছে গেছি। আর এইটা আমার মা, আর এই যে ভাইয়ের মেয়ে আর আমার ছেলে, দুজনে মাকে পেয়ে আনন্দে লাফালাফি করছে। তো দেখো যেটা দেখাচ্ছি পিঠে রান্না করছে, এই যে রান্না করছে, আর এটাও পিঠে, আর যেখানে বানালো সেটাও দেখলে সাজের পিঠে। তো পিঠের আজকে পুজো আছে আমাদের বাড়িতে। তো পিঠের পুজোটা কী কারণে কেন সেটা একটু পরেই বলছি। দেখো আমাদের বাড়িতে অনেক লোকেরও আয়োজন করা হয়েছে, মানে নিমন্ত্রণ করা হয়েছে। তো কিছু কিছু মানুষ আসা শুরু করে দিয়েছে। আর এই যে যারা কাজ করছে দেখতে পাচ্ছ, এরা হল এরাই মেইন পুজো করার, বা এরাই করবে। এই যে দেখো পিঠেগুলো লাঠির মধ্যে গেঁথে গেঁথে দাঁড় করিয়ে দিয়েছে। তো এটা হলো আমার ভাইজির ভাইজির হাঁটু পর্যন্ত, আর একটা হলো গলা পর্যন্ত মাপ দিয়ে এই পিঠের মানত করা ছিল। তো সেই মানত আজকে সেই তার উপলক্ষেই এই পুজোটা। তো আমি ছোটোবেলা থেকে কখনো দেখিনি, মানে আমার বাপের বাড়ির গ্রামে বা আমার শ্বশুর বাড়ির গ্রামে এই পুজোটা হয় না। তো এই যে যারা এই পুজোটা করছে দেখো, এরাই এদের গ্রামেই হয়। এরা হলো আমার ভাইয়ের বউর পিসিমারা। তো এরা খুব ভালো জানো তো, আগের দিন রাতে এসে আমাদের বাড়ি ছিল। তো সমস্ত আয়োজন মানে পিঠে টিঠে করা এরাই করেছে। অনেক অনেক লোক, চার পাঁচজন এসেছিলো। যেহেতু আমাদের গ্রামের কেউ জানে না এই মানে এই পুজোটার নিয়ম কারণ, তো ওরাই সম্পূর্ণ কমপ্লিট করেছে। আমরা দেখেছি, খুব মজাও লেগেছে, ভালো লাগছে। তো তোমরা কারা কারা জানো এই পুজোর নাম বলো।
ছোনা পাপা, এটা দেখো ছোনা পাপা।
এই দেখো আমার ভাইয়ের মেয়ে।
এই এই সোনামার জন্যই আজকে মানত করা, ওর মা মানত করেছিল, তো এই সেই পুজোটাই আজকে হচ্ছে। তো দেখো পুজোটা দেখো তোমরা, এই যে কমপ্লিট প্রায় সাজানো। এরপরে দেখবে মজার একটা, মানে এরা কিভাবে পুজো করে। এটা এরা বলছে যে বুড়িমার পুজো, বুড়িমার পুজো। দেখো এই যে বুড়িমা সেজে এসেছে, যার কারণে এখানে একটু আগে দেখালাম যে ঘটে যে সিঁদুর, মানে আমরা যেটা সিঁদুর দিয়ে ঘটে পুতুল আঁকি, আর এখানে কিন্তু সিঁদুরও দেওয়া হয়নি, সমস্ত তার তিলক দিয়ে করা হয়েছে। এখানে বুড়িমা যেহেতু বিধবা, এই তাই কারণে সধবাদের কোনো ব্যাপার নেই, সিঁদুরেরও ব্যাপার নেই। দেখো পুজো শুরু হয়ে গেছে, ওই যে বুড়িমা আসছে।
ঘেউ ঘেউ কর কুকুর আইছে। না ওখানে ঘেউ ঘেউ কর বাবা, সারের দাঁড়াবে। হ্যাঁ
বুড়ির চুল তো পাহানা কাকা পা লাগবে। চার দিছে হেটা টেরা।
হ্যাঁ, ওটা ওটা ওরম তেরাই থাকবে। ওই ওই আমার তারাই লাগিয়ে যা, তারাই নিয়ে তারাই নিয়ে যা।
আমি যাইতে পারি না, বটে হাঁটতে পারি না, আবার মারা।
কোথায় ধরছে?
যাও যাও মা, পিছনে যাও।
যাবো আমি একবারই।
এই দাঁড়াও দিদি, একবার একটু কুত্তারে ধরুক।
আমার মাই ভয় পায় দেখো।
না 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 আর আর না আর না আর না, বুড়ি চলে যাবে।
বাবা গো,
দাঁড়াও
দাঁড়ান,
এইবারে কি?
আচ্ছা,
গল্প হবে।
এইবারে বুড়া মায়ের পূজা।
ওরে বাবা,
কার বাড়ি
বলেন কার বাড়ি,
কি এই বাড়ি?
এবারে?
বলেন কার বাড়ি।
এটা কার বাড়ি?
কার বাড়ি? এই ওর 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 বাবার নাম ধর।
ওরে দুপুর গন্ধ।
আর এই দিয়ার নাম আর ওই বিয়ার নাম।
হ্যাঁ, দুলাল মৃধা।
হ্যাঁ, তার ছেলের নাম
হ্যাঁ,
ও
দিয়া মৃধা।
দিয়া মৃধা।
আচ্ছা, তা আমি কি এইবারে যাব?
তার মেয়ে এর মায়ের এর মাইয়ার মানসিক পূজা।
হ্যাঁ, এবারে কি হয়েছে কও? মেয়ের মানসিক পূজা।
হ্যাঁ, বুড়া মায়ের পূজা, তাই দেবে।
আমি কি যাব?
এখন তুমি যাইতে পারো। ধূপের ধূপের গন্ধ কি সুন্দর।
আসতে পারি আমি?
ধূপের গন্ধ।
কি সুন্দর গন্ধ বেরোইছে, আমি কি আসবো?
হ্যাঁ হ্যাঁ, কই দাদা, কই দাদা, অনুমতি দিস বলে আসেন।
আমার একটু নেশা, আমার একটু আমার একটু নেশা করতে দেবে?
ওই বাড়ির মালিক।
খালে ঠেলে ফেলাই দাও, লাঠি ঢুকাই দাও।
খালে ঠেলে ফেলাই দাও। তোমার বাড়ি কোথায়?
আমি কি যাবো?
আর কথাটা শোনো, আমি কই কি, তোমার বাড়ি কোথায় বুড়ি?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায় আগে কও, তারপর।
নাতির মানসিক পুজো, ঠিক আছে? নাতি যেন সুস্থ হয়।
আরে আমি কি কই, ও বুড়ি তোমার বাড়ি কোথায়? বাল হনে না তো বুড়ি খাইছে তাই আমার।
ও বুড়িমা বাড়ি কোথায়? এই যে
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
আমার ওই কুল গাছটা থাকি।
হ্যাঁ,
ওই তো ফুল গাছে থাকি। মাঘ মাসে ফুল গাছে থাকি, পৌষ মাসে ধানের আইলে।
তা তোমার ওকাটা কই?
হ্যাঁ, ওকাটার কথাই তো কই।
তোমার ওকাটা কই?
তা আমার খায় না
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নাই বুড়ো গাড়া কেডা দেখো।
ও আমার পিসি
না
না
আমার দেখে আনন্দ হইছে।
ফুল গাছে বাড়ি দেন।
এই ভালো ইয়া।
এই বালগা, কুল খাবি না, কুল খায়া ধান খাবি না,
ধান খাইস না, কুল খা।
গৃহস্থের দিক টাকা।
ঠিক আছে।
আবার সব লড়েন। ওই ফুল গাছে লাড়া দেন, বাইরে তাড়ান।
এই ভালো ওই
হ্যাঁ, ওই তো বাংলাদেশে একবার দেখি। ফুল খাইয়ে যা, ধান খাবি না।
কুলি তো পড়ে গেছে।
আরো বুঝ হইলে ভালো হইতো। কত পূজা?
ও বুড়িমা একটু নাচ গান করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে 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 রাম।
কেন গাবে না? গাও, ভালো গাবে।
রাম, না আমি যাবো না।
যাবে না তো আবার উঠি কেন যাবে?
রাম রাম হরে হরে।
এ বাবা, কোথায় বসেছিস? কাঠ চেয়ার ভেঙে যাবে, ওই পায়া ঢুকে গেছে।
তো এই দেখো আমার ভাইয়ের বউ, তো ওকে মালা পরাচ্ছে বুড়িমা, এখন উনিই ঠাকুর, বুড়ি ঠাকুরমা। তো পুজোর নিয়মও কিছু কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলে। এরপরে পুজো ওনার ওনার রীতিমতো উনি পুজো করেছে। তারপরে পুজো কমপ্লিট হওয়ার পরে ওই যে আমার সোনা মা আর আমার ভাই, তো ধূপ যার যার নামে প্রণাম করে ধূপ পোড়াচ্ছে। তো তোমরা একটু ভগবানের কাছে বলো আমাদের সোনা যেন একটু তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ও হাঁটতে পারছিল না, ছোটোবেলায় একটু সমস্যা হচ্ছিল কথা বলতে, হাঁটতে, কিছু ধরতে, যার কারণে অনেক অনেক মানত করেছিল বা দিয়েছেও। এই মানতটাও তার সেই কারণেই করেছিল ওর মা, যে যখন হাঁটতে পারবে আমাদের মনা, তখন ওর গলা মাপে আর হাঁটু মাপে পিঠে দেওয়া হবে। দেখো এই যে আমার বাবা প্রণাম করছে আর আমাদের সোনামা দাদুর কোলের মানে পিঠের উপর উঠছে। তো ওই যে আমার মা বাবা আর এটা আমার ছেলে, তোমরা তো জানোই। তো তোমরা একটু সবাই ভগবানের কাছে বলো, যারা যারা আমার ভিডিওটা দেখবে, আমার সোনামার জন্য তাড়াতাড়ি ভালো হয়ে যায়, ভালোভাবে কথা বলতে পারে। এখন কথা বলে, হাঁটেও, তবু যেন সুস্থ সবল একদম স্বাভাবিক মানুষের মতো হয়। তো যাই হোক, জানো তো বাপের বাড়ি আসলে মজাটা খুব, মানে মনটাও যেন অন্যরকম হয়, আর সেটা বোঝা বোঝাতে পারবো না। এই যে আমার মা পুজো দেওয়া হয়ে গেছে, তাই সবাইকে প্রণাম করে নিচ্ছে। আমার ছেলেও সবার প্রণাম দেখে আমার কাছে একবার এসে বলা হয়ে গেছে, মা আমি একটু সবাইকে প্রণাম করবো। তো আমি বলছি, হ্যাঁ তুমি যাও সবাইকে করো। ও দেখো টালমুল করে তাকাচ্ছে, মানে ভাবছে কী করবে কী করবে। যাই হোক, তারপরে ও সবাইকে প্রণামও করেছে। পরে এদিকে অনেক লোকের আয়োজন আছে, মানে যাদের নিমন্ত্রণ করা হয়েছে, নিমন্ত্রিত, তারা এসে খাওয়া দাওয়াও তো করবে। এবার ওই কাকা রান্নাবাড়ি করবে, হ্যাঁ সে তার একটা ব্যস্ততা আছে। হ্যাঁ তাও যাই হোক, আমরা এসে এখন প্রায় বা একটা বেজে গেছে জানো তো, কারণ শীতের বেলা একটু দেরিই হয়। দেখো আমার সোনামা হাঁটছে। হ্যাঁ তো সত্যি সবাই একটু চিন্তিত ছিলাম যে ও যদি না হাঁটতে কবে পারবে, হাঁটতে কবে পারবে। সত্যি মনটা বেশ ভালো লাগে জানো তো, বাচ্চারা একটু সুস্থ সবল থাকলে। হ্যাঁ দেখো সবাই, এরপরে এই এই পুজোটা তোমরা শুনে দেখেছো কি না আমি জানি না, বা আমি এই প্রথম দেখলাম। আর এই পুজোটার মধ্যে আমরা ছোটোবেলায় দেখেছি নিরালি কথা হয়, সেই নিরলি কথা বুড়ি ঠাকুমারা কি একটা পুজো ছিল, সেই পুজোতে বলতো, মানে গল্পর মতো করে বলতো। ওই দেখো আমার ছেলে প্রণাম করছে, এতক্ষণ পরে প্রণাম করছে, মানে লজ্জা পাচ্ছিল প্রণাম করতে। তো এরপরেই সবাই পুজো হওয়ার পরে প্রণাম টনাম করে তারপরে এখানে প্রসাদ আছে, প্রসাদ তো নেবেই, আর তারপরে সেই গল্পটা বলবে। গল্প কথা মানে ঠাকুর কিভাবে এসেছিল, কিভাবে কি হলো গ্রামে, এই এই পুজোটার প্রচার কিভাবে হলো, ঠিক এই কথাগুলোই এরা বলবে। তো সেই কথাগুলো তোলা তো মানে সম্ভব না, অনেকটা বড় গল্প, তাই সেই কথাগুলো আর তোলা হয়নি। আর দেখো এই যে প্রসাদ নিয়ে আবার একটু মজা করছে এরা, বেশ খুব খুশি আনন্দ পেয়েছে এরাও এসে। আমাদের এখানে এরা প্রথম এসছে, এদের বাড়ি অনেকটা দূর। আমার ভাইয়ের বিয়ে হয়েছে তাও এই চার বছর হয়ে গেছে, তো এই প্রথম এসছে আমাদের বাড়িতে আর খুব মজা করেছে এসে। আর গ্রামের লোকরাও খুব আনন্দ পেয়েছে, যেহেতু এই প্রথম পুজোটা প্রথম আমাদের এখানে, তো আমরা বা আমাদের গ্রামের লোক বেশ একটু আগ্রহের সাথে দেখেছে পুজোটা, উপভোগ করেছে। আর আমিও এই প্রথম দেখলাম। দেখো সবাই প্রসাদ নিচ্ছে, আর এটা হলো গিয়ে ঠাকুরের ওই বুড়িমার কাছে এই প্রসাদটা দেওয়া হয়েছিল, তাই সবাই মিলে একটু নিচ্ছে, তারপরে মজা করছে, খায়নি মজাই করা বলে। তারপরে দেখো সেই মূল গল্প কথায় চলে এসেছে। তো এরপরে এরা সবাই মিলে এই গল্প বলছিল। গল্পটা কমপ্লিট হওয়ার পরেই পুজোর প্রসাদ বিতরণের পালা। তো দেখো এই যে পুজোর প্রসাদ, পিঠে প্রসাদ, পিঠেই প্রসাদ, অ্যাকচুয়ালি পিঠে প্রসাদই, এছাড়া আর কোনো ফল টল এখানে দেওয়া হয়নি। ফল টল যা এনেছিল সমস্তটাই ঘরে, মানে অনুষ্ঠানটা পিঠে নিয়েই, তাই মিষ্টি পিঠে দিয়েই কমপ্লিট করা হলো। দেখো এই যে আমার মা আর ওই যে আমার সোনামা ঠাকুমাকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, তোমরা একটু ভগবানের কাছে সবাই একটু বলো আমার সোনামার জন্য তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।